কি সুন্দর ঘুঘু পাখি তার বাচ্চা খাওয়াইতেছে দেখেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। আজকে যে কবুতর দেখতেছি ম্যাক্সিমামই রানিং ডিম বাচ্চা করা, বেশ কিছু কবুতর আছে ব্রিডিং মোডে আছে দেখলাম।
হ্যাঁ, আজকে ম্যাক্সিমাম কবুতর সব রানিং আছে, কবুতর সব অ্যাক্টিভ আছে,
মোরগ মুরগি যাই দেখাইলাম আজকে বা আছে যাই দেখলাম ভিডিওতে আমরা দেখাবো ইনশাআল্লাহ, সবই অ্যাক্টিভ।
সব অ্যাক্টিভ, সুস্থ সবল কবুতর আমার কাছে অবশ্যই পাইবেন।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে দামগুলো হাতের নাগালে সবসময় যেরকম থাকে।
দাম সবসময় আমি একটু হাতে নাগালে দিই ভাই, কারণ বেশি দাম চলে তো অনেকে মনে করে দাম বেশি চাই।
জি জি। তো তো দর্শক অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। খুব চমৎকার চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে, দেখতে পারতেছেন। ওই যে পিছনে একজোড়া শৌখিন ব্রিডিং চলতেছে, মানে আজকে কিন্তু ম্যাক্সিমাম কবুতরই আজকে মাশাআল্লাহ ফুল মস্তিতে আছে এবং ব্রিডিং আছে। ঠিকানা বলে দেন ভাই।
ভাই ঠিকানা সাভার পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি, আর mobile number zero one nine five seven five zero two one
পলাশবাড়ি। আচ্ছা, সাভার আশুলিয়া পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি, এই ঠিকানায় আপনারা যদি কেউ আসতে চান সরাসরি আসবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা একটু বলে দেন নাম্বারটা,
zero one nine five seven five zero two one nine two, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ।
এটা স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
জি জি সব
দ্বিতীয়বার দেখতে চাইলে কোনো পেয়ার তাও দেখতে পারবেন, সরাসরি ভাইয়ের কবুতরগুলো দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে সরাসরি আসবেন, আইসা দেখে শুনে নিতে পারবেন।
আইসা দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
জি, তো ভাই আমরা অনেক কবুতর আছে, মুরগি আছে, ভিডিও শুরু করি নাকি ইনশাআল্লাহ। তো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি শার্টিন আছে ভাইয়ের কাছে, ব্লু বার শার্টিন, নর মাদি। হাতের ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নর্মাল রানিং ভাই।
নর তো খুব ডাকাডাকিতে ব্যস্ত আছে। ভাইজান শুরুতেই ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই ভাই ছোটো করার দাম দামে দেবেন না, একদম পনেরোশো পনেরোশো।
একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় আপনারা পাচ্ছেন রানিং ব্লুবার শার্টিন।
জি আজকে আমার শার্টিং ম্যাক্সিমাম পনেরোশো টাকা।
আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই আবারও শার্টিন,
জি এটা হলো আপনার মিষ্টি কালার, মিষ্টি সিজন হুম
হোম শার্টিন, হোম শার্টিন বলে যেটা। ডানেরটা হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। এটার বয়স তো রানিং না, সবগুলাই রানিং।
এটা রানিং ভাই, শার্টিং সব ম্যাক্সিমাম সব রানিং।
এটা টাই করিও মাশাআল্লাহ খুব সুন্দর। আসলে একটু ধরে দেখে এটার কড়িগুলো অনেক সুন্দর। এ দেখেন মাদিরা ভাই ধরছে হাতে, মাদিরার কড়িগুলা দেখেন চমৎকার কড়ি।
এটা মাদি
এটা হচ্ছে মাদি, এ হচ্ছে নর, নরটা এখন ধরছে। নর মাদি দুইটার কড়ি দেখলেন চমৎকার কড়ি। এটা একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা ভাই এইটাও পনেরোশো টাকা।
ভাই, এই জোড়া পনেরোশো একদম। জি,
মানে এই জোড়াটা মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে। বর্তমানে কিন্তু শার্টিনগুলো অ্যাভেলেবেল দেখি আঠারোশো, দুই হাজার, বাইশশো বিক্রি করে।
এরকমই বিক্রি হয় দুই হাজার বাইশশো।
তো বর্তমানে কিন্তু ভাই আপনাদেরকে সে আগের রেটগুলাই দিচ্ছে, মাত্র পনেরোশো টাকায় আপনারা পাচ্ছেন এই ফোম শার্টিনের পেয়ারটা, ডিম বাচ্চা করা রানিং জোড়া।
আমার কাছে আগে রেটে ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তিন নাম্বার পেয়ারটা আমরা শার্টিনে দেখাচ্ছি আপনাদের। আর এই শার্টিনটার কালারটাও দেখেন খুবই সুন্দর, আর এটাও কতটা অ্যাক্টিভ, ডান পাশে নর, বাম পাশে মাদি। আর এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং পেয়ার ভাই।
রানিং না, ডিম বাচ্চা করা?
ডিম বাজার এটা ন্যাচ সব সাদা, বুঝছেন,
আচ্ছা, মানে এটার দুইটার যা আছে সবই same to same.
হ্যাঁ Same to same.
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ছোটো করে দামটা বলবেন।
এই জোড়ার দাম পড়বে ভাই দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি হ্যাঁ, এটা আনকমন।
এটা একটু বেশি না? আনকমন, এই জন্য একটু বেশি। তো ছোটো মোটো করে আর একটু কমান যায় না ভাই?
আচ্ছা যান, দুশো টাকা কম দিলাম, একদম সতেরোশো।
তাহলে মাত্র আঠারোশো টাকা, একদম সতেরোশো টাকা।
সতেরোশো।
দেখেন মাত্র সতেরোশো টাকায় পাচ্ছেন এই চমৎকার শার্টিনের পেয়ারটা, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে black checker, black checker dragon homer baby, zero ফেদারের বাচ্চা, একদম চেচে বাচ্চা, হলুদ পশম এখনো আছে গায়ে।
জি বেবি জিরো ফেদার ব্যাগ
তো দেখতে পারতেছেন বাচ্চাগুলোর সাইজও দেখেন একদম মোটামুটি রানিং বলা যায়। দুইটার পায়ে সেম, দুইটা রিং ক্লিপ পরানো আছে, রিং পরানো আছে, দেখতে পারতেছেন। আর ফেসটা দেখেন, মানে জিরো ফেদারের বাচ্চার মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি। কোয়ালিটিতে কিছু ছাড় নাই, কোয়ালিটি মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির ভিতরে আছে। ভাই কেমনে কি বলেন তো ভাই বাচ্চাগুলোর দামটা?
ভাই দাম দিলে তো চার হাজার টাকা দিন, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। না ভাই আর একটু কমায় টমায় বলে দেন ভাই, বত্রিশশো টাকা।
আচ্ছা দিলাম বত্রিশশো টাকা দাম
যে ইনশাল্লাহ দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ গেটার দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয় মাশাআল্লাহ কোয়ালিটি। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এক জোড়া কি ভাই লোটন, ইন্ডিয়ান লোটন।
এই ইন্ডিয়ান নোট
দেখেন সামনেরটা হচ্ছে এখন মাদি দেখতেছি আমরা, আর নর তো ডাকাডাকিতে ব্যস্ত, একদম অ্যাক্টিভ একটা পেয়ার।
টাকা
ছোট করে দামটা বলবেন ভাই?
ভাই ছোটো করে একদম পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। দেখেন দর্শক একদম ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, একদম হাতের নাগালে ভাই দামটা রাখছেন মাত্র পনেরোশো টাকা। আশা করি আমার দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা একটা চমৎকার বোম্বাইয়ের পেয়ার দেখতেছি ভাইয়ের কাছে। দেখেন একদম পুতুলের মতো সুন্দর দেখতে, দেখতে পারতেছেন জুটিগুলো মাশাআল্লাহ অসাধারণ।
আর এটা একটা মাস্টার পেয়ার, এটার দুটা বেবি আছে, আমরা বেবিগুলো ইনশাল্লাহ দেখাবো এক এক করে। সাথে বেবিগুলো ফ্যামিলি প্যাকেজ, কারো যদি বাচ্চা লাগে বাচ্চা নিতে পারবেন, কেউ যদি মাস্টার পেয়ার নিতে চান মাস্টার পেয়ার নিতে পারবেন। এই যে এই যে এখন ভাই যে দুইটা দিছে, এই দুইটা হচ্ছে জিরো ফেদার না ভাই?
ভাই জিরো ভেতরে
জিরো ফেদারের বাচ্চা, ওদেরই বাচ্চা। দেখেন বাচ্চা সহ বাবা মা, একটা ফ্যামিলি প্যাকেজ যদি কারো লাগে নিতে পারবেন। যদি কারো সিঙ্গেল বাচ্চা লাগে বাচ্চার দাম কত রাখবেন ভাই?
ভাই বাচ্চা জোড়া পড়বে বারোশো টাকা, আর রানিং পেয়ার যারা পড়বে আপনার বাইশশো টাকা একদম
বাচ্চা জোড়া পড়বো বারোশো টাকা। আর মাস্টার পেয়ার যেটা, সেটা হলো পিছনে হাতের বাম পাশে যে দুইটা দেখতেছেন, এটা হলো master pair. Master pair running নিলে পড়বে একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর যদি ফুল পেমেন্ট সহ নেন, বাচ্চা সহ নিন আপনার একদম তিন হাজার টাকা।
প্যাকেজটা নেয় মানে বাচ্চা সহকারে নেয়, বাচ্চা সহকারে যদি কোনো দর্শক চান একদম থাকবে মাত্র তিন হাজার টাকা,
ভাই এক জোড়ার দামে দুই জোড়া পাইতেছি বোম্বাই এখন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা জোড়া রানিং পেয়ারে,
মাত্র তিন হাজার। বাচ্চা সহ মাস্টার পেয়ারটা তিন হাজার টাকায় দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আমরা লাক্ষা দেখতেছি ভাইয়ের কাছে, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, সামনে চলে আসছে, এটা হচ্ছে নটটা, আর এই যে পিছনে আছে এটা হচ্ছে মাদি, নর মাদি। দেখেন ক্যামেরার সামনে থাকতে পছন্দ করতেছে নটটায়, এটা হচ্ছে মাদিটা, আর এই যে নট তো সামনে চলে আসে দেখেন, আর সাইজটা অনেক বড় সড়ো আছে।
তো অনেক বড় সাইজের
এটা মাস্টার পেয়ার ভাই না?
এটা মাস্টার।
ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই ছোটো করে দাম একদম পড়বো এক হাজার সাতশো টাকা।
একদম সতেরোশো টাকা।
জি ফাইনাল এটা একদম সতেরো না ভাই।
এটা কি ফাইনাল দিলেন ভাই? একদম সতেরোশো টাকা। আর একটু কমা যায় না ভাই? একদম সতেরোশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই সাদা লাক্ষার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কি দেখতেছি আমরা?
এটা হলো আপনার ইন্ডিয়ান লোটন, একবারে ফ্যামিলি প্যাকেজ।
ইন্ডিয়ান লোটন, একদম ফ্যামিলি প্যাকেজ। এই যে দেখেন মাশাল্লাহ দুই দুইটা বেবি আছে, একদম সেম দুই দুইটা বেবি আছে, দুই দুইটা বেবি সহকারে নিতে পারবেন। বাচ্চাগুলো তো চুইটাল আসছে, হ্যাঁ বাবা মার মতো চুইটাল আসছে।
হ্যাঁ চুইটাল।
দুই দুইটা বেবি সহকারে এই যে ফ্যামিলি প্যাকেজটা দেখতে পারতেছেন ভাই। এটা হলো মাদিটা না নটটা? এটা নটটা, এটা এইটা না পিছনেরটা।
এটা হলো আপনার মাদি। হুম ওইটা নয়, পিছনেরটা।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই বাচ্চা সহকারে কেমনে কি ভাই ফ্যামিলি প্যাকেজটা?
ভাই এটা বাচ্চা সহ পড়বে একদম বাইশশো টাকা, বাইশশো টাকা।
একদম ফ্যামিলি প্যাকেজটা।
জি
এই যে দর্শক বাবা মা, এই যে দেখেন দুই দুইটা বাচ্চা, একদম ফ্যামিলি প্যাকেজটা একদম হাতের নাগালের দাম মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকা ভাই আপনাদেরকে ফ্যামিলি প্যাকেজটা দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন ভাই। এটাই তো ফাইনাল থাকবে একদম নাকি ভাই?
হ্যাঁ এটাই ফাইনাল একদম।
একদম বাইশশো টাকা। মাশাআল্লাহ একজোড়া গোল্লা কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে গোল্লা। কালারটা দেখতে পারতেছেন রেড কালারের ভিতরে, ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি রানিং পেয়ার ভাই,
এটা বয়স কেমন ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা ভাই ছোটো করে দামা দেবেন একদম পড়বো, দামা দেবেন নাই বারোশো টাকা, বারোশো টাকা।
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের। জি একদম বারোশো টাকা। চমৎকার কালারিং গোল্লা দেখতে পারতেছেন, রেড কালারের ভিতরে আছে, বরাবর আরো দুশো ভাই কমিয়ে দিছে, একদম এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার টাকা দিলাম ভাই। হ্যাঁ
দেখেন এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় কিন্তু ভাই আপনাদেরকে চমৎকার কালারিং গোল্লার পেয়ারটা দিচ্ছে। অসাধারণ সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ফুললি রানিং ডিম বাচ্চা করা, তাই তো ভাই?
জি
কি দেখাইতে আসছেন ভাই?
ভাই রেড লাহোরি
রেড কালারের এক জোড়া লাহোরি কবুতর। আচ্ছা আচ্ছা, এখন হাতের ডান পাশে আছে নর নাকি বাম পাশে হচ্ছে মাদি?
একবার ডিম বাচ্চা একশো পার্সেন্ট
ডিম বাচ্চার শতভাগ গ্যারান্টি আছে, বাচ্চা থেকে তুলে নিয়ে আসছেন।
বাচ্চার থেকে উঠাই নিয়ে আসি ভাই। দেন এখন আবার আর গালের মধ্যে বাচ্চা খানার দাগ লাগিয়ে রয়েছে, আজকে বাচ্চা খাইছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই ছোট বাচ্চারা এখানে নিয়ে আসছেন নাকি? কেমনে কি ভাই বলেন তো ভাই?
যে বাচ্চা জোড়া ভাই, ভাই এই জোড়া দাম আছে মানে একদম পুরো পঁচিশশো টাকা ভাই।
একদম ভাই ফাইনাল ভাই, একদম পঁচিশশো টাকা।
জি, জোড়া জোড়া বাচ্চা ফাইনাল। হ্যাঁ, জোড়া জোড়া বাচ্চা,
জোড়ায় জোড়া বাচ্চা পাবেন ইনশাল্লাহ। বাচ্চা ডিম বাচ্চা শতভাগ শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি সহ ভাই আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে।
কোনো মিসমার্কিং না, একবার ফ্রেশ,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন মার্কিংটা কি চমৎকার মার্কিং। আমি একটু দুইটা সাইডে একটু দেখাই আপনাদেরকে। দেখেন নটটা ঘুরিয়ে দিলাম, এই মাদিটা আবার একটু ঘুরিয়ে দিলাম। দেখেন
না কোনো কাটা ফাটা নাই ভাই।
চমৎকার একটা পেয়ার, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো
চমৎকার কালারিং গোল্লা দেখতে পারতাছি, দেখেন মার্কিংগুলা দেখেন খুব সুন্দর, দুটার কালারও সেম। ভাই কেমনে কি ভাই?
ভাই, দুটোটাই নর।
দুইটাই নর না? আচ্ছা, এখানে দুইটাই হচ্ছে নর। যদি কারো এই নরগুলা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নরগুলা সংগ্রহ করে নিতে পারবেন।
আপনার এই যে না, এটা নটটা পড়বো আপনার দামে দেবেন না একদম পাঁচশো টাকা।
সামনের যে নটটা ভাই, এই নটটা পড়বো পাঁচশো টাকা। আর ওই যে চুইটাল নটটা ভাই,
ওই অ্যান্ডোলিজান কালার দেখেন, ওটার কালার কিন্তু অ্যান্ডোলিজান, অ্যান্ডোলিজান আপনার রাসগোল্লা।
আচ্ছা
ওই নটটার দাম পড়বো ভাই একদম বারোশো টাকা ভাই।
আচ্ছা এই এই নটটা পড়বো বারোশো টাকা, আর এই সামনের নটটা পড়বো এক হাজার টাকা নাকি? দুই দুইটা নর আছে, পাঁচশো আর হচ্ছে বারোশো, সরি এই সামনেরটা পাঁচশো, পিছনেরটা বারোশো।
যে পাঁচশো টাকা নেই বারোশো।
যার যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমরা দেখতেছি কি আইসবার দামাসিন। ভাই বয়স কেমন এগুলা?
এগুলো আপনার হলো তিন মাস,
তিন মাস বয়স না? তিন মাস বয়স, মোটামুটি কয় ফেদার বোঝা যায় ভাই?
তিন চার ভেতর গেছে
তিন চার ফেদার গেছে না? দেখেন চমৎকার আইসবার দামাসিনের বেবি, তিন তিন মাস বয়সের, মানে তিন চার ফেদার বয়সের। কেমনে কি ভাই বাচ্চাগুলো ভাই?
ভাই। দাম চাই তো দুই হাজার, নিলে দামও দেবে না, ফিস একদম তেরোশো টাকা পড়বো, তেরোশো টাকা,
একদম পড়বো মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা আপনারা এই আইসবার দামাসিনের বাচ্চাগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। বাচ্চাগুলো দেখেন, মার্কিং দেখেন, কালার দেখেন, শতভাগ কালার আছে এবং মার্কিংও আছে। তাহলে একদম পড়বো ভাইয়া মাত্র তেরোশো টাকা না?
তেরোশো টাকা এটাই ফাইনাল।
এটাই ফাইনাল ভাই। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে এক পেয়ার ককা কবুতর,
হ্যাঁ, একেবারে অরিজিনাল বাসি আছে ভাই, নড়ার মাঝে দুটো খুব টাকা ডাকতেছে।
নর মাদি চমৎকার ডাকাডাকি করে। কেউ যদি ডাক দেখতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে ভাইয়ের, আপনারা দ্বিতীয়বার দেখা ডাক দেখা নিতে পারবেন। এই যে লাইট ক্যামেরার কারণে ভয় পাইতেছে, এই জন্য ডাকাডাকি করতেছে না, কিন্তু প্রচণ্ড ডাকছে। আমরা ডাকগুলো দেখছিও শুনছিও। ভাই এই জোড়াটা তো রানিং ডিম বাচ্চা করা, ছোটো করে দামটা বলবেন ভাই।
হ্যাঁ রানিং এটা ভাই, ডিম বাচ্চা ছোটো করে দাম দেবেন একদম পুরো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
একদম পড়বো ভাইয়া পঁচিশশো টাকা। দর্শক আবার বলতেছি, চমৎকার ডাকা ডাকি করে নর্মালি দুইটাই। আপনারা ডাক দেখতে চাইলে অবশ্যই ভাই স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে বা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনারা ডাক দেখে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তাহলে ভাই ফাইনাল একদমই থাকবো পঁচিশশো নাকি ভাই?
একদম।
মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে শৌকিং সাইজ দেখেন,
এটা কিন্তু ভাই রানিং হয় নাই, নিউ এটা।
হ্যাঁ হ্যাঁ নিউ অ্যাডাল না?
জি,
দেখেন কীরকম সাইজটা মাশাআল্লাহ, মানে ছয় সাত ফেদারে আছে, হাতও দিতে দেয় না।
এটা ছয় সাত পর আছে ভাই,
আর বাটটা কিন্তু খুব চমৎকার একটা বার, দুইটারই ওপাল বার।
বলবার। হুম,
তো আমি একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি, দেখেন মাত্র ছয় ফেদার বয়সের না? দেখেন মাত্র ছয় ফেদার বয়স, কোয়ালিটি আছে মাশাআল্লাহ। সাইজ গেটআপ তো দেখতেই পারতেছেন। তো কেমনে কি ভাই এগুলার দামটা কি একটু বেশি?
ভাই জোড়াটার দাম চাইতেছি, দামের দামে একদম পড়বো পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
কত ভাই? পঁয়ত্রিশশো। একটু বেশি হয়ে গেল না ভাই?
আচ্ছা যান তিন হাজার টাকা দিলাম।
বরাবর ভাই একদম থাকবে তিন হাজার টাকা।
আচ্ছা দিলাম তিন হাজার, তিন হাজার।
দেখেন সাইজ গেটআপ দেখেন, ছয় ফেদার সাত ফেদার বললেন না ভাই?
হ্যাঁ ছয় সাত।
ছয় ফেদার সাত ফেদার বয়সের একদম থাকবে তিন হাজার টাকা। আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম আপনাদের, ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার শৌখিনগুলো নিতে নিতে পারেন। একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। আছেন ভাই
ভাই হ্যাঁ এক জোড়া আবার পিওর বাঞ্জা।
পিওর বাঞ্জা না?
হুম
তো এক জোড়া বাঞ্জা কবুতর, অনেকে বাঞ্জা কবুতর খামারে খুঁজে থাকেন যে বাঞ্জা কবুতর কি কাজে লাগে, যারা খামারি তারাই বোঝেন বা তারাই জানেন।
ভাই বাঞ্জার অনেক চাহিদা এ যে কোনো টাইম ডিম দেবেন বেশি পড়বো।
ডিম দিলে ডিমে বসে, বাচ্চা দিলে বাচ্চা খাওয়ায়, এই ধরনের বাঞ্জা কবুতর।
সাইজ কি দেখছেন, একেবারে বড় বড় কিংয়ের বাচ্চা খাওয়াবে।
জি আচ্ছা ভাই, এই বাঞ্জাগুলো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই বাঞ্জা জোড়া চাইলে তো দাম চাই পঁচিশশো টাকা, নিলে দাম দেবেন একদম পড়বে বাইশশো টাকা ভাই, বাইশশো।
একদম পড়বো ভাই ফাইনাল ভাই, একদম বাইশশো টাকা আপনারা এই বাঞ্জার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি
দেখেন অনেকেরই বাঞ্জা লাগে, চমৎকার একটা বাঞ্জা পেয়ার আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া বিগ সাইজের বিগ সাইজের শৌখিন বলি কিং বলি যেটাই বলি না ভাই, দেখেন একদম বিডিং চলতেছে, রানিং বিডিং করতেছে, বিডিং মোডে আছে।
হুম
আর লেজগুলো কি ভেঙে গেছে ভাই?
হ্যাঁ নেজগুলো ভেঙে গেছে।
হ্যাঁ লেজ লেজগুলা ভেঙে গেছে। এই এখন সামনে যেটা এটা হচ্ছে মাদিটা, পিছনেটা হচ্ছে নর।
এটা মাদি।
আর এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করে ভাই, গ্যারান্টি।
ছোট করে দামটা বলবেন ভাই। আচ্ছা আচ্ছা, ছোট করে দামটা বলবেন।
ভাই ছোটো করে দাম চাইলে তো চার হাজার টাকা দাম চাই, নিলে না একদম দাম মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
না ভাই না, একদম থাকবে ভাই। এটাই কি ফাইনাল ভাই?
হ্যাঁ এটাই তিন হাজার।
একদম তিন হাজার টাকা হলে ভাইয়ের কাছ থেকে এই বিগ সাইজের জোড়াটা, কিংয়ের জোড়াটা নিতে পারবেন। দেখেন একদম বিডিং চলতেছে, আশা করা যায় অল্প দিনে আল্লাহর রহমতে আবার ডিম দিয়ে দিবে জোড়াটায়। দর্শক শৌখিন দেখেন, বিগ সাইজের ভিতরে একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে বিশাল সাইজের এক জোড়া শৌখিন কবুতর। ডান পাশে আমরা দেখতেছি এখন এটা হচ্ছে নর, বাম পাশে যেটা দেখতেছি ওটা হচ্ছে মাদি।
এটা নর, এটা একটা নর্মাল যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, হ্যাঁ নিজের বাসা নিজে করে।
সাইজ গাটা আপনি আর বলার কিছু নাই। আচ্ছা কত বড় মাশাআল্লাহ সাইজ গাটা দেখতেই পারতেছেন ভাই। আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দাম বলতেন আমার এই ভাই বোনদের জন্য এই জোড়াটা ভাই।
ভাই এই জোড়াটা তো বর্তমান বিক্রি হচ্ছে পাঁচ সাড়ে পাঁচ।
না ভাই কমায় টমায় ছোট করে দেন,
ভাই আমি কমাই দেবো, এক কাপ দামাদামি যে করবো তার জন্য পড়বো ছয় হাজার টাকা, আর যে দামাদামি করবো না তার জন্য একদম একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
একদম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দামাদামি যে করবো তার জন্য ছয় হাজার।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক আপনারা এই বিশাল সাইজের বিগ সাইজের শৌখিনের পেয়ারটা পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করা নাকি?
জি
আচ্ছা আচ্ছা, মাত্র একদম পঁয়ত্রিশশো টাকা।
অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে বিশাল সাইজের আরো এক জোড়া শৌকিং আছে এখানে, দেখতেই পারতেছেন সাইজ গেটআপ। দেখেন এই সামনে এটা ডাকাডাকি করতেছে নটটা, তাই না ভাই?
হ্যাঁ নটটা ভাই আমার কবুতর সব ম্যাক্সিমাম কবুতর একটা খুব অ্যাক্টিভ।
আর আবার দেখেন হাড়িতে চলে গেছে যেটা, ওটা হচ্ছে মাদি।
ও ডিম দিব ভাই,
আসলে নরের জন্য মাদিরই দেখাইতে পারতাছি না, আর ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
বা ডিম পাড়ার সময় দেখি তো হাঁড়ি মধ্যে বই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওই হচ্ছে মাদি, আর নর মানে খাঁচে হাতও রাখা যায় না, এই একটা অবস্থা। যাই হোক, ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ছোটো করে দাম চাইলে পাঁচ হাজার টাকা, নিলে একদম পড়বে চার হাজার ভাই, ফিক্সড।
একদম ফাইনাল ভাইয়া, ছোট করে ভাই, এটাই ফাইনাল।
হ্যাঁ ফিক্সড, একদম চার হাজার, এটাই
দেখেন খুবই অ্যাক্টিভ, মানে এতটা রাগী নর, দেখেন ক্যামেরার সামনে চলে আসে। তো কোয়ালিটি আর সাইজ গেটআপ মাশাআল্লাহ সর্বোচ্চ আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। তাহলে ফাইনাল দামটা বলছিলেন ভাই একদম চার হাজার টাকা।
চার হাজার।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি একজোড়া রেসার কবুতর, চমৎকার রেসার কবুতর, দেখতে পারতেছেন খুবই অ্যাক্টিভ। এই যে হাতের ডান পাশে দেখতেছি, এখন সামনে চলে গেল হাতের বামে, এটা হচ্ছে মাদিটা। আর নর তো ডাকাডাকিতে ব্যস্তই আছে। নরের পায়ে আবার একটা খামারি রিং পরানো আছে, ঠিক আছে।
টাকা আছে না
আচ্ছা আচ্ছা, এটা একটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ বাচ্চা ছিল দুইটা
আচ্ছা কেমনে কি ভাই বলেন তো দামটা ভাই?
ভাই, জোড়াটার দাম যাবে না একদম পঁচিশশো টাকা।
একদম ভাই ফাইনাল, একদম ফাইনাল থাকবো এই রেসারের পেয়ারটা।
জি একদম ফাইনাল।
এটা হচ্ছে ব্লুবারের ভিতরে লাইট কালার, দেখতে পারতেছেন লাইট কালার এবং বিশাল সাইজ গেটআপের, একদম পঁচিশশো টাকা নাকি? ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। এটা কি ফাইনাল ভাই?
আচ্ছা যান দুশো টাকা কম দিলাম।
তাহলে আরো দুশো ভাই কমাই দিলেন ভাই, তেইশশো টাকা নাকি? একদম থাকবে ভাই। ভিডিও স্ক্রিনে আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছি, একটা হচ্ছে আইসবার দামাসিন রানিং নর, আরেকটা হচ্ছে ব্লুবার
ব্লু শার্টিং এর মাদি।
ব্লু শার্টিনের সিঙ্গেল মাদি।
জি ওটাও রানিং ভাই।
ওটাও কি রানিং ভাই? আচ্ছা দুইটাই হচ্ছে রানিং, যদি কারো সিঙ্গেল নর মাদি লাগে নিতে পারেন ভাই। আইসবার দামাসিনের নটটার দাম থাকবে কত ভাই?
ভাই নটার দাম পড়বে একদম এক হাজার।
একদম এক হাজার টাকা।
ব্লু শার্টিং এর মাদিটা পড়বে একদম এক হাজার।
এক হাজার দুইটা মাদি এক হাজার, নর এবং মাদি এক হাজার টাকা পার পিস।
জি পার পিস।
আর দুইটা যদি একসাথে কেউ নেয় তার জন্য কিছু ছাড় দেওয়া যায়, কিছু কিছু ডিসকাউন্ট আছে, তার মানে আঠারোশো টাকা।
অবশ্যই কিছু ডিসকাউন্ট আছে দুশো টাকা,
যদি একসাথে কেউ ব্লু শার্টিনের মাদি এবং আইসবার দামাসিনের নর একসাথে নেন তাহলে আঠারোশো এক, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পিস।
আসলে দর্শক দেখেন অসাধারণ সুন্দর একটা ফেন্সি মুরগির পেয়ার এখানে জোড়া। এই ডান পাশেরটা হচ্ছে মোরগ, পিছনেরটা হচ্ছে মুরগি। হাতের বাম পাশেরটা এটাকে বলা হয় গোল্ডেন সেপারাট।
গোল্ডেন স্যাফরান।
গোল্ডেন সেপারাট একটা রানিং না ভাই বললেন, ডিম পারতেছে রানিং।
হ্যাঁ রানিং ডিম পাঠাতে ভাই
যদি কোনো দর্শকের এই মুরগির জোড়াটা পছন্দ হয়, ভালো লাগে, এগুলা ফেন্সি মুরগি ভাই রাখে, মানে সবসময় কিছু না কিছু মুরগি রাখে আপনাদের জন্য।
আছে আমার কাছে অনেক কয়েক পেয়ার মুরগি আছে
আজকে অনেকগুলা মুরগি আছে দেখাবো আমরা। তো এই মুরগিটা বর্তমানে রানিং ডিম পারতেছে, চাইলে আপনারা নিতে পারেন এই জোড়াটা। ছোটো করে দামটা বলেন ভাই।
ভাই। ছোটো করে দাম চাইলে তো সাত হাজার টাকা দাম চাই, নিলে একদম দামা দেবে না, মাত্র ছয় হাজার টাকা।
নিলে একদম থাকবে ভাইয়া ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
গোল্ডেন স্যাফরাট রানিং একটা জোড়া, বর্তমানে ডিম পারতেছে, দামটা হাতের নাগালে রাখছেন ভাই একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক।
দর্শক মুরগি দেখেন, মোরগ দেখেন, এটা হচ্ছে সাদা দবদবা, এটা হচ্ছে মোরগটা, আর ব্ল্যাকের ভিতরে যেটা এটা হচ্ছে মুরগিটা। এটা অবশ্য অনেকে আগে পরে দেখছেন। এটা হচ্ছে পলিশ ক্যাপ মুরগির, এটা মুরগিটা, আর এটা হচ্ছে মোরগটা, নতুন কালেকশন ভাইয়ের এই মোরগটা।
পরিষ্কার
তো বর্তমানে জোড়া দিছে এইভাবে নাকি ভাই?
জোড়া দিছি, ডিম পারতেছে ভাই।
ডিম পারতেছে রানিং। আচ্ছা, রানিং বর্তমানে ডিম পারতেছে। অনেকে ফেন্সি মোরগ মুরগির এরকম শখ থাকে, চাইলে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন এই চমৎকার জোড়াটা। দেখেন মাথার বিশেষ করে কেশগুলা দেখেন, অদ্ভুত সুন্দর। ভাই কেমনে কি ভাই জোড়াটা? ভাই
ভাই জোড়াটার দাম চাই সাড়ে চার হাজার, নিলে একদম পড়বো তিন হাজার পাঁচশো টাকা।
একদম পড়বো পঁয়ত্রিশশো টাকা জোড়াটা,
আর মোরগ ওজন আছে প্রায় আপনার তিন কেজি, দুই কেজি বেশি হইব, আড়াই কেজি হইব।
দুই কেজি, দুই কেজির প্লাস। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারতেছেন চমৎকার একটা জোড়া। যদি পছন্দ হয়, ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। নাম হচ্ছে polish cap, পলিশ ক্যাপ মোরগ মুরগি, সাদা দবদবা হচ্ছে মোরগটা, দেখতেই পারতেছেন অসাধারণ সুন্দর।
polish পরিষ্কার।
মানে এটা সরাসরি দেখলে আরো বেশি পছন্দ হবে আপনাদের, যে কতটা সুন্দর এই মুরগির পেয়ারটা। এই যে দেখতেছেন, আমরা আগের ভিডিওতে দেখেছিলাম ছোট ছোট বাচ্চা, তারপরে সেই বাচ্চা এখন বড় হইয়া ওই যে এখন হাঁটি হাড়ি বা বাটিতে নাই, নিচে নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা বড় হয়ে গেছে তো, বাচ্চা কাফি।
আচ্ছা, বাচ্চা হলো এ একটা, এ একটা, এই দুইটা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ যেটা বাচ্চা,
এই যে নিচে একটা নামছে, এই যে এখন দুইটাই নামছে বাচ্চা, আর একটা আছে হচ্ছে এই যে এটা হচ্ছে ফিমেলটা মনে হয়, আর উপরটা মেল।
এটা ফিমেল আর উপরটা মেল।
তো এই যে এই যে এই যে এই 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 ঘুঘুগুলা ভাই বিক্রি করছিলেন না, মানে আমার সেই আগের ভিডিওতে?
আবার ডিম দিয়ে দেবো ভাই। বেচছিলাম, হ্যাঁ ধরেন আগের ভিডিওতে ধরেন ডিম ডিম সহ বেচছিলাম, বাচ্চা বড় হয়ে গেছে, এখন দেয় না,
আচ্ছা, মানে ডিম সহ বিক্রি করছিল, তখন বাচ্চা ছিল না, এই বাচ্চা এখন ফুইটা বাচ্চা বড় হয়ে গেছে গা। তো যে ভদ্রলোক কিনছে সে ভদ্রলোক আর যোগাযোগ করতেছে না।
যোগাযোগ করতেছে না, আমার ফোনও সে রিসিভ করতেছে না।
আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে ভাই বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজটা দেখাচ্ছে আপনাদেরকে।
পরে
যে ভদ্রলোক টাকা দিচ্ছেন উনি যদি দেখেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, অন্যথায় ভাই বিক্রি করে দিব অন্য জায়গায়। ভাই দাম চাচ্ছেন কত এখন ফ্যামিলি প্যাকেজ?
এই জোড়া ফ্যামিলি প্যাকেজ দাম পড়বো ভাই বাইশশো টাকা।
ফ্যামিলি প্যাকেজটা এখন দাম পড়বো বাইশশো টাকা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আরও একটা জোড়া আছে এখানে বাচ্চা সহ, এটাও আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম। তো এগুলা এক বাইরেরই নেওয়া নাকি? ভাই অবশ্যই ভিডিওটা দেখলে যোগাযোগ করবেন, নইলে ভাই অন্যথায় বিক্রি করে দিবেন। এখন এই যে এ দুটো হচ্ছে বাচ্চা আর এ হচ্ছে বাবা মা, এই যে উপরে আর নিচে হচ্ছে বাবা মা। এই ফ্যামিলি প্যাকেজটা ভাই কত কেমনে কি?
ভাই ফ্যামিলি প্যাকেজ সহ এটাও পড়বো বাইশশো টাকা।
এটা পড়বো বাইশশো টাকা নাকি? ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই ফ্যামিলি প্যাকেজটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একটা পেয়ার আছে চুইটাল, আর এটার বয়স কেমন ভাই?
এটা এটা রানিং ভাই,
এটা রানিং না? এটা হচ্ছে মাদিটা নিচে নামাইয়ে দিছি, আর এই যে এই যে নটটা নামলো এখন। খুব ডাকাডাকি করে, খুব ডাকাডাকি করে মাশাল্লাহ।
এবং টাকা টাকা
ভাই কেমনে কি ভাই
ভাই। এই জোড়া পড়বো আপনার চুইটাল তো পনেরোশো টাকা পড়বে জোড়াটা, পনেরোশো টাকা।
চুইটাল এই জোড়াটা পড়বো ভাই পনেরোশো টাকা নাকি ফাইনাল ভাই?
স্যার দুশো টাকা কম দাম, তেরোশো টাকা।
দুইশো টাকা কম, একদম তেরোশো টাকা। একদম তেরোশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন।
সম্মানিত দর্শক, আমরা দেখতে পারতেছি এখানে এই যে চমৎকার আপনারা গুগুগুলা দেখতেছেন, ডায়মন্ড।
ডায়মন্ড ড্রপ ঘুঘু।
আচ্ছা, এই গুগু আর এই যে আগে যেগুলা দেখাইছিলাম বড় সাইজের, এগুলা কিন্তু এক ভদ্রলোকে নিছিল। তো ভাই ডেলিভারি দিতেও কিন্তু অলরেডি গুলিস্তান গেছিলেন বললেন না ভাই?
হুম, আমি ঈদের তিন দিন পরে আমি গেছিলাম ডেলিভারি দিতে।
ডেলিভারি দিতে অলরেডি গুলিস্তান যায় ভাই ফেরত আইছে। তো এই জন্য জাস্ট এই কবুতরগুলা, পাখিগুলা, গুগুগুলা আবার নতুন করে আমরা ভিডিওতে দিচ্ছি। যে ভদ্রলোক কিনছেন সেই ভদ্রলোক যদি দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এটা এখন দামটা কেমনি কি রাখবেন ভাই?
এটার দাম পড়বে ভাই একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা ফাইনাল ভাই, একদম তেরোশো টাকা।
জি
ভাইয়ের ভিডিওতে আপনারা যেটা দেখেন, মুরগির পা মানে কবুতরের পাশাপাশি কিছু মুরগি থাকে, তিথি থাকে। এখানে দেখতেছেন আপনার টার্কি, তাই না ভাই?
জি তার
টার্কির বাচ্চা এখানে একটা জোড়া, তাই না ভাই?
জি জোড়া বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এইগুলার বয়স কেমন ভাই চলতেছে?
এটার বয়স আপনার দুই মাস প্লাস।
দুই মাস প্লাস না? আচ্ছা, কেমনে কি দামটা ভাই বলেন তো?
ভাই দাম শেষে একদম পনেরোশো টাকা
একদম পনেরোশো টাকা জোড়া, একদম পনেরোশো টাকা, তেরোশো টাকা ফাইনাল।
জোড়া। তেরোশো টাকা নেবো জান।
এই টার্কির বাচ্চাগুলা তেরোশো টাকা একদম থাকবে। পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টার্কির বাচ্চাগুলো সংগ্রহ করে নেবেন। ফারুক ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই ব্রাহ্মা।
ব্রাহ্মা।
হুম,
আচ্ছা, এগুলো কি জোড়া একটা নাকি?
হ্যাঁ জোড়া।
আচ্ছা, একটা জোড়া। বয়স কেমন চলতেছে এগুলার ভাই?
এটার বয়স আপনার এক মাস প্লাস, পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন না? আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই দাম বলেন তো ভাই?
এই জোড়া পড়বে একদম তেরোশো টাকা।
একদম থাকবে ভাই তেরোশো টাকা, পঁয়ত্রিশ দিন বয়স, দেখতে পারতেছেন।
তেরোশো টাকা। জি
এগুলার বলে ব্রাহ্মা মুরগি, ব্রাহ্মা।
হুম, ব্রাহ্মা, আমেরিকান লাইট বার ব্রাহ্মা।
তো কোনো দর্শক চাইলে কোনো দর্শক চাইলে এই ব্রাহ্মা বাচ্চাগুলো নিতে পারেন, মুরগির বাচ্চাগুলো নিতে পারেন, একদম ফাইনাল তেরোশো। পাশাপাশি আবার আমরা তিথি দেখাচ্ছি না ভাই?
তিতি মুরগি।
তিথি মুরগি দেখেন, তিথি মুরগির বাচ্চা, এগুলার বয়স কেমন ভাই?
এগুলোর বয়স আপনার চল্লিশ দিন।
চল্লিশ দিন না? তিথি মুরগির বাচ্চা এখানেও জোড়া।
এটাও জোড়া। এই সামনেটা এটা মোরগ, মুরগি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো ওটা হলো মুরগি না? কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম দেবেন একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। তিতির বাচ্চাগুলো হলো একদম বারোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করে নেবেন। এগুলো সুন্দর ডাক দেয় ভাই, চমৎকার টাকাটাই করে, মাত্র বারোশো টাকা ভাই নাকি? দর্শক এখানে আরও কিছু ফেন্সি মুরগির বেবি আছে। এই যে দেখেন পালকগুলা ফিলব্যাক কবুতরের মতন পেঁচানো গোচানো আছে, মানে উল্টানো। এগুলার নাম হচ্ছে ভাই ফিজেল।
ফিজেল। হুম,
আচ্ছা, আর পাশে আছে একটা জোড়া, এটার নাম হচ্ছে কোচিনো।
কসিনো। জি,
আচ্ছা, তো এগুলার বয়স কেমন ভাই?
এগুলোর বয়স আপনার এক মাস প্লাস।
এক মাস প্লাস না? আচ্ছা আচ্ছা, এখানে কোন জোড়াটা কয় টাকা দাম ভাই?
এখানে যে জোড়া নেবেন তেরোশো টাকা জোড়া।
মানে যেই জোড়াটাই নেবে আমার দর্শকরা তেরোশো টাকা।
তেরোশো টাকা জোড়া। জি,
যে আমি একটু নাড়াই চাড়াই যদি দেখাই, দেখেন এই যে দুইটা মুরগি দেখেন একদম অদ্ভুত মাশাল্লাহ, দুইটার গায়ের পশম দেখেন মানে সজারের মতো না দাঁড়ায় আছে কিন্তু,
এই আরো বড় হলে পশমগুলো আরো বড় বড় হয়ে যায়, আর অনেক বড় সাইজ হয়।
তাই না? আর পাশে আছে এক জোড়া কোচিং।
একটা চান বেরিয়ে করবো। হ্যাঁ,
তো যাই হোক, বারোশো না তেরোশো বললেন ভাই?
তেরোশো টাকা জোড়া।
তেরোশো টাকা পার জোড়া।
জি, দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো টাকা।
ভালো, দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো।
জি।
আচ্ছা, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার ফেন্সি মুরগির বাচ্চাগুলো কালেকশন করে নিতে পারবেন।